গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো।
কবিতাটি পড়ে সুপরিচিত। বিস্তারিত পড়ালেখা করে দরিদ্র মানুষকে সাহায্য করতে চেয়েছে, সকলকে নিয়ে একসঙ্গে বসবাস করতে চেয়েছেন।
আমি ভালো আছি, কিন্তু ঠান্ডা লেগেছে খুব খুব কাশি। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো, এই সবে দাঁত নিয়ে উঠলাম, এবার পড়লাম কাশিতে।
আসলেই মানুষের মানুষ হয়ে উঠতে চেয়েছে।
তো এটা আমার শীতকালের একটা অঙ্গ, শীত পড়লেই আমার কাশি, এটা আমার নিয়ম।
এই কবিতায় কবি যেসব মুখোশকে কথা বলেছে তার মধ্যে কি পরিচয় পাওয়া গেল?
তো যাই হোক, সব কিছুই আছে, মিলেমিশে চলছে। তো চলো ভিডিওটি এখন শুরু করলাম।
এই কবিতায় শিল্পী মানুষের সেরকম প্রকাশ হয়েছে।
এখন বাজে 10টা, সকাল 10টা, আজ সানডে। আর তোমাদের একটা কথা বলি, আজকে আমাদের নেমন্ত্রণ আছে। তোমরা একটা ব্লগে দেখে থাকবে যে আমি বলেছিলাম যে অনেক দিন পর একটা নেমন্ত্রণ পেয়েছি, তবে আমি আর দিদিভাই খেতে পারবো না, কারণ আজকে ইতু সংক্রান্তি। তো সবাই যাবে, কিন্তু যাব, ঘুরে আসবো। চলো দেখতে থাকো। তো কাজকামগুলো করে নিই, জামা কাপড়গুলো মেলবো, এখন কাচাকুচি হয়ে গেছে।
কবিটি অনেক কথা বলেছে। বাগিচা আর বাগিচার
আর ছেলে এখানে পড়াশোনা পড়তে বসেছে, ওকে পড়াগুলো ধরবো বললাম, মুখস্থ করছে।
সাধারণত যার বাগান তারই ফুল হয়, কিন্তু এখানে বক্তা স্বার্থপর মনোভাব ত্যাগ
আমি জামা কাপড়গুলো মেলে এসেই ধরবো। তো রোদটা খুব সুন্দর উঠেছে। আর শীতকাল মানেই দেখো চারিদিকে কম্বল, পাশ বালিশ, বালিশ ভর্তি।
করে সব নিজের ফুল অনাহারি।
তো দুটো শর্ট ভিডিও বানাবো বলে একটু রেডি হচ্ছি, কারণ আজকে তো নেমন্ত্রণ বাড়ি আছে, তো আমাদের খাওয়া দাওয়া তো নেই, সেই বিকেল 3টে 2:30টার সময় খাবো। তো ছেলেকে খালি ডিমের পোচ, ডাল আর ভাত। রেডি হচ্ছি, এবার ওটা শর্ট ভিডিও বানিয়ে নিই। চলো, এই শাড়িটা পরলাম, এটা অনেক দিনের শাড়ি। তো শর্ট ভিডিও আমার বানানো হয়ে গেছে, তো আমার রান্নাও হয়ে গেছে। সেরকম রান্না কিছু করিনি, তোমাদের বললাম না যে ডিমের পোচ করব, তো ডিমের পোচ ছেলে বললো না আর খাবো না, পোস্ত বাটা খাবো। তো পোস্ত বেটে দিলাম, একটু আলু ভেজে দিলাম আর ডাল, ওই দিয়ে খেয়েছে ও। তো এখানে আমরা দেখো চলে এসেছি এবার ইতু পুজো করতে। আজকে সংক্রান্তি, তো আজকে আমাদের ইতু ঘট পুজো দিয়ে একেবারে সন্ধে লাগবে লাগবে সেই সময় গিয়ে আমরা বিসর্জন দিয়ে আসবো। তো আজকে ইতু পুজো সংক্রান্তি, এই দেখো এখানে সব কিছু গুছানো হয়ে গেছে, দিদিভাই পুজো করছে। আর আমাদের এই দেখো মুড়ি 5 রকমের ভাজা, সব ধরেনি, ধরছে না, ছোট গামলা হয়ে গেছে। বাদাম, ভুট্টা, এগুলো কর্ন না, কর্ন ভাজা, চিড়ে ভাজা, ছোলা আর মটর, 5 রকমের ভাজা।
তো এখানে আমরা পুজোর সব জোগাড়ও করছি আর গল্প করছি। দিদিভাই বলছে তুমি বলেই করো এরকমভাবে ভিডিও, আমার দ্বারা হতো না। দেখো সবার দ্বারা তো সব কিছু হয় না, তো আমার এটা ভালো লাগে, তো আমি সেই জন্য আমি এটা বেছে নিয়েছি। তো যাই হোক, এখানে দেখো সব প্রসাদগুলোকে বানিয়ে নিচ্ছি। ফলগুলোকে এখানে 5 রকমের ফল নেওয়া হয়েছে। আর যা ঠান্ডা লেগেছে, অসম্ভব ঠান্ডা। আর এই শীতকাল পড়লে যে আমার যে কী হয় কে জানে, সারা গরমকাল ভালো থাকবো, আর কি হয় জানো তো, আমি যেটা বুঝেছি 2-4 বছরে, মানে সারা গরমকাল ভালো থাকি ঠিকই, কিন্তু ঘেমে ঘেমে যে মাথার মধ্যে যে ঘামগুলো বসে থাকে না, সেটাই শীতকালে মনে হয় আমার বেরোয় ঠান্ডা লেগে। তো এখানে জোগাড় টোগাড় সব হয়ে গেছে, এবার খালি পুজোর পালা। মালাও গাঁথা হয়ে গেছে। মালা গাঁথা বলতে ওই কাঠির মধ্যে ফুল দিয়ে ঘটের পরে বসিয়ে দেওয়া হয়েছে। আর আমি ওখানে বসতে পারছি না, পায়ে খুব যন্ত্রণা করছে। এখানে ঠাকুরের সব জিনিস সাজিয়ে নিয়েছি, এবার সব কিছু গুছিয়ে ঠাকুরের কাছে রেখে আমরা পাঁচালি পড়ব। পাঁচালি পড়লেই ব্যাস হয়ে যাবে পুজো। তারপরে আতপ ভাত বানিয়েছিলাম। তো এই দেখো এখানে ঘটগুলোকে জল দিয়ে ধুয়ে তারপরে হলুদ লাগিয়ে সিঁদুর লাগিয়ে সিঁদুরে 3টে তিলক দিয়ে এইভাবে বসাতে হয়েছে। তো এখানে সব বসানো হয়ে গেছে, দিদিভাই বসিয়ে দিচ্ছে। আর আমি এগুলো মালাগুলোকে মানে ফুলে যে দড়ি থাকে সেই দড়ি থেকে ফুলগুলোকে খুলে নিয়ে একটা একটা কাঠির সাথে সাহায্যে মানে কাঠিগুলোকে লাগিয়ে এইভাবে ঘটের উপরে দিয়ে দেবো ফুলগুলো। তো এখানে দেখো সবই জোগাড় হয়ে গেল এবার। আর তারপরেই চলে যাব আমরা। তো সেদিন পুজো করতে একটু লেটই হয়ে গেছিলো, শীতের বেলা তো বুঝতেই পারছো সব কিছুই লেট লেট হয়ে যায় সবারই। তো যাই হোক, সেরকম রান্না বান্নার চাপ কিছুই ছিল না। আর অনুপমারও ছিল ডিউটি, তারপরে সন্ধ্যেবেলায় তো রাতে আজকে ইয়ে আছে, বিয়ের নেমন্ত্রণও ছিল, সেই জন্য সেরকম রান্নাবান্নাও করলাম না। তো ছেলের মতন একটুখানি ওই যা করে দিয়েছি, পোস্ত বাটা ডাল ভাত। তো এই দেখো এইভাবে কাঠির মধ্যে ফুলগুলোকে দিয়ে আস্তে আস্তে জলপূর্ণ ঘটে এইভাবে বসিয়ে দিচ্ছে। তো বেশ ভালোই লাগে দেখতে। তো আজকে লাস্ট ছিল আমাদের ইতু ঘট। তো ইতু পুজো করে তারপরে আতপ ভাত খেয়ে আমরা চলে গেছিলাম পুরো ঘাটে। সেই ভিডিওটা আর করা হয়নি। আর আসলে এই দুটো ঘর, চারটে ঘর তো দুটো দুটো মাটি দিয়ে বেশ অনেকটা ভারী হয়ে গেছিলো, তো সেই জন্য আর ফোনটাও নিয়ে যাইনি।
তো আমাদের পুজো কমপ্লিট। এই দেখো ঘট, এখানে সব কিছু প্রসাদ ভোগ দেওয়া হয়েছে। আমার গলার অবস্থা খুবই খারাপ, গলা শুকিয়ে আসছে, এত ঠান্ডা লেগেছে না। তো এই দেখো আমরা আতপ চাল খাবো, আতপ ভাত। তো সেই জন্য এখানে সবজি কেটে নিচ্ছি, আলু, পেঁপে।
আলু পেঁপে, আর এদিকে কি দেবো, বেগুন, বেগুন সেদ্ধ, আলু পেঁপে, বেগুনটাকে কুকারে সিটি মেরে নেবো। আর এদিকে ছেলের একটু আলু ভাজবো। কটা বাজে, 2টো বেজে গেছে। তো পুজো করতে অনেকটা টাইম লাগে, ইতু পুজোর সংক্রান্তি ছিল আজকে।
আর আমাদের আজকে বিয়ে বাড়ি আছে,
আর বিয়ে বাড়ির কথা, সেজে গুজে যাবো, আমার ইচ্ছে করছে না যেতে, প্রচন্ড ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, কথা বলতে খুব কষ্ট হচ্ছে।
ওইদিকে বিয়ে সানাই বাজছে আবার প্যা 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 করে।
মানে তো এখন বাজে 3টে, আমরা এখন খাবো, তারপরে যাব বিসর্জন দিতে ইতু ঘট। গরম গরম ধোয়া ওঠা আতপ ভাত। তো এই দেখো ঘটগুলো আমরা এবার যাব বিসর্জন দিতে। দুটো ঘট আর মাটি দিয়ে ভরে ওটাকে ঘরটাকে বসানো হয়েছে, যাতে ঘরটা যাতে না নড়ে যায়, নড়লেই ধরো যদি উল্টে পড়ে যায়। তো আমরা দিয়েও চলে এসেছি। আর আমার এখানে অবস্থা দেখো, ভেপার নিচ্ছি, প্রচণ্ড সর্দিতে আমার মানে অবস্থা খুবই খারাপ। আমি তো ভাবতেই পারিনি যে বিয়েবাড়ি যেতে পারবো। তো ছেলে বিকেল থেকে বলছে মা যাবে না, মা যাবে না। তো তারপরে ও বুঝেছে, আমি বললাম যে না বাবা আমি যেতে পারবো না, সত্যিই খুব শরীরটা এতটাই খারাপ, ঠান্ডাতে আমি মানে নিঃশ্বাস নিতে পারছি না, শ্বাসকষ্ট মতন হচ্ছে। তো এই ভেপার নিয়ে তারপরে তোমার ডিসপ্রিন দিয়ে গার্গিল করে তারপরে অনেকটা ঝরঝরে হলো, সর্দিটা একটু নর্মাল হলো। তো পরে ডিসাইড নিলাম যে না যাই, ছেলে বলছিল বারবার, তারপরে আমার শরীর খারাপ দেখে ও চুপ হয়ে গেছে যে মা গেলে হয়তো মার শরীরটা খারাপ হবে আরও, তো সেই জন্য আর কিছু বলছিল না। অবস্থা খুবই খারাপ এখানে। তো চা খাচ্ছি, অনুপমও চলে এসছে, এখানে চা করে দিয়েছি। তো চলো দেখতে থাকো, তারপরে বিয়ে বাড়িতে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
এই যে তোমাদের দিদিভাই এখন রেডি হচ্ছে। যদি
একটু শরীরটা ভালো লাগছে, ভেপার নিলাম না, ভেপার নিলাম, কাশির ওষুধ খেলাম, ডিসপ্রিন দিয়ে আবার গার্গিল করলাম,
হুম হুম এখন ভালো লাগছে।
একটু ভালো লাগছে।
যাক, বহু কষ্টে যাওয়ার তো কোনো প্রোগ্রামই ছিল না, ওষুধ ফষুধ খেয়ে একটুখানি উঠে বসেছে বলে।
ছেলে বিকাল থেকে বলছে তুমি যাবে না, তুমি যাবে না, তুমি যাবে না। তারপরে ছেলে বুঝেছে যে মা না ঠান্ডা লেগেছে খুব, যাবে না। দিয়ে নিজে তো বলছে না মা যেতে হবে না, থাক যেতে হবে না। না ও বলছে না তুমি না গেলে ভাল লাগে না, বিকেলবেলায় বলেছে। তো এখন বলছে না ভয়ে, মা ঠান্ডা লেগেছে ওই ভয়ে বলছে না। তো চলো কিছুই করবো না, একটু চুলটা বেঁধে চলে যাব। গায়ে তো সোয়েটার পরে নিয়েছি, একটা চাদরও নিয়ে নেবো, স্টোল।
হুম, ভালো, মাথায় ভালো করে বেঁধে নেবে।
হ্যাঁ ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে।
ঠিক আছে।
আমি আর অদিতি একটা যে কোনায় বসে থাকবো। হ্যাঁ,
মুড়ি নিয়ে নেবো প্যাকেটে।
তো আমি এখানে রেডি হয়ে গেছি, এখানে দিদিভাই আর বুড্ডু রেডি হচ্ছে। তো দিদিভাই বলছে যে আমি আর অদিতি একটা জায়গায় চুপ করে বসে থাকবো, যে চুপচাপ বসে থাকবো, আর আমি তাহলে একটু মুড়িও নিয়ে নিই প্যাকেটে করে, মুড়ি চেবাবো আর ওখানে সবার খাওয়া দাওয়া দেখবো, আর আমরা মুড়ি খাবো ওখানে বসে, কারণ আজকে তো আমরা কিছু খেতে পারবো না।
এই ঘরে ছেলেদের দল, এই যে ওখানে দাদা ভাই।
তো বেরিয়ে পড়েছি, আর রাস্তায় তো প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার, আমি ঠান্ডায় তো পুরো জুবুথুবু হয়ে গেছি একবারে, পুরো ঘটের মতন বসে আছি ঠান্ডাতে। তো ভীষণ ঠান্ডা ছিল।
জ্যাম সেরকম না, ঠিকই আছে। আমি বললাম বিশাল বড় জ্যাম হয়ে গেল নাকি দাঁড়িয়ে পড়লে।
তো বিয়েবাড়ি আমরা চলে এসেছি, আমি বুড্ডু আর ছেলে আর অনুপম আছি এখানে। তো দিদিভাইকে আনতে গেছে দাদাভাই, তো ওই জন্য গিফটটাও আমরা নিয়ে এসেছি। তো দিদিভাই এলে একসাথে গিফটটা দেবো বলে ওখানে ওয়েট করছি। তো এখানে গিফটটা নিয়ে দাঁড়িয়ে থাকবো, যতক্ষণ না দিদিভাই আসে ততক্ষণ একসাথে উঠবো না স্টেজে। তো এখানে একটু দেখে নিচ্ছি ঘুরে চারিদিকে, খুব সুন্দর, মানে গরমকাল হলে খুব দারুণ লাগতো, মানে শীতকাল তো খোলা আকাশটা, তা তেমনি ঠান্ডাও পড়েছে, ভীষণ ঠান্ডা, কনকনে ঠান্ডা। বিয়ে বাড়িতে যে একটু সেজে গুজে যাবো ভালো করে সেই উপায় ছিল না, কারণ ভীষণ ঠান্ডা লেগেছে। আমার স্টাইল বাবা দূরে থাকুক, আমার আগে শরীর আগে, কারণ এত ঠান্ডা, তার মধ্যে যদি আমি কিছু না পরে যেতাম তাহলে আর দেখতে হতো না আমাকে। তো ওখানে একটা জাম্বুবান একটা সোয়েটার ঢুকিয়ে নিয়েছি গায়ে, আমি আর দিদিভাই হয়তো মনে হয় সোয়েটার পরে গেছি, আর কারোর গায়ে দেখলাম না যে কেউ সোয়েটার পরেছে। তো যাই হোক, সবাই সেজে গুজে সুন্দরভাবে গেছে।
নান আর তরকা দিয়ে খাচ্ছে।
তো আমার তো যাওয়ার কোনো ঠিকই ছিল না, হঠাৎ করেই আমি গিয়েছি। আমি সকাল থেকে জানি আমি যাব না, এতটা শরীর খারাপ। তো খাবো না তো কী হয়েছে, গিয়েছি এটাই অনেক বড়, যে নেমন্ত্রণ রক্ষা তো করেছি সবাই মিলে গিয়ে। তো খাওয়া দাওয়াগুলো বেশ ভালোই ছিল, পোলাও মাটন যা যা থাকে বিয়ে বাড়িতে। তো যাই হোক, ভিডিওটি এখানে আমি এন্ড করছি। তো আমি পুরোটা আর এসে আর ভিডিও করিনি, তো চা মুড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম।